সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কাল মানে কি কাল মিরপুর, কাল শুক্রবার মিরপুর 1 নম্বর পাখির হাট থেকে আমরা এক পেয়ার কিং কোয়েল আনি অ্যান্ড অ্যাডাল্ট সাইজের। তো ফার্স্ট অফ অল আমাদের Home Birds BD পেজে অবশেষে অবশেষে কিং কোয়েল চলে আসলো। হ্যাঁ, পৃথিবীর সব থেকে ছোট অ্যান্ড কোয়েল পাখির রাজা কিং কোয়েল পাখি আমাদের সেট আপে যোগ হয়েছে। মানে আনন্দের ব্যাপার হলো এটা যে অনেক দিনের হোম বার্ডসে মানে কি অনেক দিনে মানে আশা ছিল যে এক পেয়ার কিং কোয়েল হইলেও আসবে, তো অবশেষে সেটা আনানো হয়েছে। অ্যান্ড এটা আমাদের হোম বার্ডসে আগে কোনো দিন ঢুকে নাই বা আগে কোনো দিন পালানো হয় নাই। তো আমাদের নতুনটা সেট আপটা কীরকম হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। অ্যান্ড এই সেট আপে আরও কী কী দেওয়া যায় অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা খাঁচার ভিতরে আগে আপনার এই যে ই দিয়ে দিয়েছিলাম, ট্রেটাকে ভিতরে ঢুকায় আর কিছু কাঠের কোড়া দিয়ে দিছিলাম। সাইডে আপনার ওদের ফিডটা, যে ফিডটা থাকে ভালো, ওই ফিডটা খাবার দিছি, পানি দিছি অ্যান্ড চীনা কাউন্ট মিক্সার আদার আছে ওটা দিছি। আর ওরা যেহেতু অ্যাডাল্ট তাই ওদের ডিম পাড়ার চান্স আছে, তাই আমি ওদের একটা ডিম পাড়ার জন্য একটা ঝুড়ি দিছি। আর এর সাথে আর কি কি মানে কি রাখলে সুন্দর হইব বা কেমনে সুন্দর হইব অবশ্যই আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যেহেতু ফার্স্ট অফ অল এই পাখির ব্যাপারে কোনো আইডিয়া নাই, অবশ্যই আপনারা কমেন্ট করবে। অ্যান্ড then beetle পোকা, ওয়েট, এই যে আমাদের কিছু লার্ভা, বিটল পোকার বাচ্চা বা লার্ভা, এটার ভিতরে কিছু আলু খাইতে দেওয়া হয়েছে। আর এইগুলো হলো মাদার্স, তো ওদের মাদার্স অ্যান্ড বিটল পোকা দেওয়া হয়েছে। আর এই বিটল পোকা কি কিং কোয়েল পাখিকে খাইতে দিলে কি ভালো হইব কিনা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। অ্যান্ড বিটল পোকাকে কি কি খাবার দিলে ওরা ভালো বাচ্চা দেয় অবশ্যই সব কিছু আপনারা কমেন্টে জানায় যাবেন। যেহেতু ফার্স্ট অফ অল এগুলো পালা, তো অবশ্যই আমাদের পাখিদের জন্য দোয়া করবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন, নতুন নতুন ভিডিও যেন আপনাদের মাঝে দিতে পারি।